Chana masala যদি এইভাবে না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো একবার হলেও বানিয়ে দেখুন এইভাবে, আপনাদের আবারও ইচ্ছা হবে এভাবে বানাতে।
Chana masala বানানোর জন্য আমি আগের দিন রাতে এক কাপ কাবলি ছোলা বা চানা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আগের দিন রাতে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে ভালো মতো ভিজে ফুলে যায়, তবে চাইলে 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে পারেন। তো ধোয়াই ছিল, জলটা ঝরিয়ে দিয়ে দিলাম। সাথে একটা ছোট সাইজের আলুকে 4 টুকরো করে দিয়ে দিলাম। এই চানা মশলাতে আলুটা অবশ্যই দেবেন, দেখবেন স্বাদটা কতটা ভালো হয়।
দিলাম,
সাথে একটা টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের আদার টুকরো দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো থেতো করে এলাচ দিয়ে দিচ্ছি, সাথে একটা দারচিনি টুকরো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি এবার প্রায় 2 গ্লাসের মতো জল। আমি জলটা এখানে একবারেই দিয়ে দিলাম, পরে কিন্তু আলাদা করে আর জলটা দেবো না। আর এখানে আরেকটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা হলো স্টার আনিস। এই যে গোটা মশলাগুলো দিলাম, এতে কিন্তু এই চানা মশলার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি লবণ ছোটো 1 চামচ। ঢাকনা লাগিয়ে প্রায় 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এখন সিটি দিয়ে নিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম। কুকারের ভেতরে গ্যাসটা পুরো বেরিয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এই যে টমেটোটা দিয়েছি, টমেটোটাকে এখন ডিরেক্টলি আমি মিক্সিং জারে তুলে নিচ্ছি। সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর আদাটাও আমি তুলে নিচ্ছি। এগুলো একসাথে দিয়ে আমি পেস্টটা করে নেব। এখন গরম আছে, একটু ঠান্ডা করে তারপর আমি পেস্টটা করে নিচ্ছি। যে গোটা মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এখন তুলে ফেলে দিচ্ছি। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিয়েছিলাম। আর এই গোটা মশলাগুলো যদি খাওয়ার সময় মুখে পড়ে তাহলে একদমই ভালো লাগবে না, তাই। আর এই যে আলু দিয়েছিলাম একটা, এই আলুটাকে পুরো চামচের পেছন দিকটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি।
তুলে ফেলে দিচ্ছি।
এতে করে এই যে চানা মশলার গ্রেভিটা আছে সেটা একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। যেহেতু নিরামিষ রান্না তাই আমি আলুটা দিলাম। তবে যদি আপনারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে চান তাহলে এই সময় আপনারা পেঁয়াজ রসুনটা দিয়ে একবারে সেদ্ধ করে তারপর পেস্ট করে নেবেন। চানাগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এদিকে এগুলো ঠান্ডা হয়ে গেছে। টমেটোর যে খোসাটা আছে সেটাকে ফেলে দিচ্ছি, দিয়ে এবার একটু জল দিয়ে পেস্টটা করে নেব। আদাটা একটু বড় টুকরো ছিল তাই ছোট করে দিয়ে দিলাম। পেস্টটা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, তবে চাইলে আপনারা সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। প্রায় বড় 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিলাম ছোটো হাফ চামচ গোটা জিরে ফোড়ন।
গোটা জিরেটা একটু ভাজা হলে তারপর যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আলাদা করে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমি আগেই সেদ্ধ করার সময় দিয়েছিলাম, এতেই খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এগুলো তো সেদ্ধ করেই পেস্টটা করে নিয়েছিলাম, তাই মশলাটা কষাতে খুব একটা বেশি সময় লাগবে না। এই সময় আমি এর মধ্যে ছোটো এক চামচ জিরের গুঁড়ো, ছোটো এক চামচ ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, ঝাল হবে না। আর দিয়ে দিলাম ছোটো হাফ চামচের মতো হলুদ। মশলাটা এখন একটু কষিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মশলাটা একটু কষিয়ে নেব, বা যতক্ষণ না পর্যন্ত তেলটা একটু ছেড়ে যাচ্ছে ততক্ষণ একটু মশলাটা কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা কষাতে কষাতেই আমি এর মধ্যে আরেকটা জিনিস দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দিতে হবে যেহেতু নিরামিষ রান্না। তো কাসুরি মেথি অল্প একটু দিয়ে দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ছোট এক চামচ এই সময় আমি গরম মশলা দিয়ে দিলাম। তবে চাইলে আপনারা গরম মশলাটা কিন্তু পরেও দিতে পারেন। আমি এই সময় দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলা থেকে দেখুন তেলটা এখন আলাদা হয়ে গেছে। এই সময় একটু চিনিও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু নিরামিষ এই chana masala, তাই একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে নিয়ে এবার সেদ্ধ করা চানাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এই চানা মশলার গ্রেভি যদি আপনারা একটু পাতলা রাখতে চান তাহলে একটু আলাদা করে গরম জল দিতে পারেন। চানা মশলাটা আমি একটু ঘন করেই নামাচ্ছি, তাই যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম সেই জলটাই দিলাম, আলাদা করে এর মধ্যে জল দিলাম না।
3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ফুটতে দিতে হবে। যখন ভালো মতো ফুটে যাবে নামানোর আগে সামান্য ধনেপাতা কুচি আর একটু বাটার দিয়ে নামিয়ে নিলে ব্যাস রেডি এই Niramish chana masala.
আমি এখানে বাটার দিলাম, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তো আমার আজকের এই নিরামিষ চানা মশলার রেসিপি যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে ট্রাই করুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ করব লাইক ও শেয়ার করে দেওয়ার। এই চ্যানেলে বেশিরভাগই আমি নিরামিষ রান্না আর জলখাবারের রেসিপি দিয়ে থাকি।
তো এরকমই আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। তাহলে আবারও চলে আসবো আপনাদের সামনে অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।